नमस्कार इंडिया,
Yes, हम सब अच्छे हैं।
आप सब कैसी हो?
Where is the laundry?
ठीक है, thank you.
<laughs> आप कैसे हो? Meet Mohammed, he is Mohammed
ठीक है, ठीक है।
ठीक है, ठीक है।
the Arbab from Egypt.
City Max, no forget City Max.
City Max. No, no, tell something in Arabic to my audience.
24-hour service.
Arabic
Yes.
means what you need.
Means how are you all?
السلام عليكم، كيف الحال guys؟ كيف حالك؟
كيف حالك؟
الحمد لله كله تمام.
<laughs> Yes.
Stop مدام please. <laughs> السلام عليكم ورحمة الله وبركاته، كيف الحال everybody؟
Yes.
أنا معايا مدام جيلك، دي من الهند، شغالة معانا هنا في سيتي ماكس في ال reception. ست كويسة جدا وبتشتغل كويس و experience جميلة جدا في الشغل. فأتمنى منكم جميعا ان انتوا يعني الناس كلها عايزة تتعلم الشغل تيجي المدام جيلك هنا موجودة معانا، وده برضو مستر راجندرا.
अच्छा बोल रहा है, बुरा बोल रहा है?
Hi.
नमस्कार।
Namaskar everyone. Support my sister. Thank you.
What did you tell in English? Can you tell me? Madam, <laughs> what did you tell? Good evening. Just বাড়ি ফিরছি অফিস থেকে এখন। সকালবেলা তোমাদের সাথে কথা হলো আর তারপরে কথা হয়নি, তো এই জাস্ট বাড়ি ফিরছি। আসলে আমি ওদেরকে না, যে অ্যারাবিক ছিল মোহাম্মদ, অনেক দিন ধরে শেখাচ্ছি, ঠিক আছে, যে হিন্দি শেখ, তারপরে একটুখানি bangla শিখিয়েছি। হ্যাঁ, এবার নমস্কার ইন্ডিয়া, নমস্তে ইন্ডিয়া, ক্যাসে হো, এগুলো সব শিখেছে, ঠিক আছে। অনেক দিন ধরে লিখেছে, অ্যারাবিকে লিখেছে, মুখস্থ করেছে। যে আমাকে খালি বলে ম্যাডাম আমাকেও তোমার ভিডিওতে নিও কখনো কখনো, হ্যাঁ আমাকেও নিও, মানে একটা ইন্টারেস্ট লাগে না ভিডিওতে আসতে সবার। তো যেইটুকু বলেছে আর কি ওইটুকু বলতে পেরেছে মুখস্থ করে। আবার বলছে আমি পরে আরও প্র্যাকটিস করব, তখন ভিডিওতে আরও বলবো। এই আর কি, সবার মধ্যে এরকম করে একটা মানে বন্ডিং, যখন মানে বুঝতে পারছো তো, সবসময় তো কাজ করতে ভালো লাগে না, একটু একটু মাঝে মধ্যে তো এরকমও চলে না কালিগদের মধ্যে। তো ওই সময়টা বেশ আরও বেশ মজার। আরেকজন যে ছিল সে হচ্ছে রাজেন্দ্রজি। আমি যবে থেকে ইন্ডিয়া থেকে এসছি ওই মানুষটা আমাকে প্রচুর হেল্প করেছে স্টার্টিং থেকে। তোমরা একদম যেই dubai য়ের নতুন ব্লগসগুলো যখন প্রথম প্রথম দিতাম, তোমরা যারা দেখেছো তারা জানবে, রাজেন্দ্রজি হচ্ছে হোটেলেরই ড্রাইভার, আমাকে প্রচুর হেল্প করেছে সব কিছুতে, মানে খুব খুব মানে তার কথা না বললেই নয় আর কি। তো যাই হোক, আজকে এসছি, এই জাস্ট বাড়ি ঢুকলাম। তন্ময়ের আজকে ছুটি, তন্ময় এখন বাড়িতে রেস্ট করছে। আজকে mutton বানানোর ইচ্ছে আছে রাত্রে ডিনারে, তো চলো আগে যাই, ফ্রেশ ফ্রেশ হই, তারপরে কথা বলছি। এই যে আরেকজন, আমি ডিউটি থেকে এসে দেখছি ফোনে কিছু কিছু দেখছে।
কেমন কাটলো আজকে ছুটি বউকে ছাড়া?
খুব ভালো।
খুব ভালো কেটেছে।
হ্যাঁ, রান্না বান্না করেছি, খেয়েছি, এখন শুয়েছি। ভালো লাগছে না, এবার উঠতে হবে।
কেন, আরো কাজ আছে নাকি এবার?
একটু কাজ আছে।
বউকে ছাড়া ভালোই তো, ভালোই কাটালে ছুটিটা। হ্যাঁ,
আর হারবার একসঙ্গে।
দেখাও নতুন 100 dirhams নোটটা
আর এদিকে মিউজিয়াম দেখিয়েছে।
চেঞ্জ করেছে না?
হ্যাঁ, চেঞ্জ হয়েছে, পুরো চেঞ্জ। আগে শুধু মিউজিয়ামটা ছিল, আর এই পাশে কিছু একটা ছিল, ও এই পাশে চিল ছিল, কিন্তু এবার চেঞ্জ করে দিয়েছে, এই পাশে মেট্রোটা দিয়েছে।
কি সুন্দর দেখতে নোটটা, প্রত্যেকটা নোটই এরকম করে দিচ্ছে এখন।
হ্যাঁ, এখন এইটার ভিতরে তো ওই দেখো পুরো, এর ভিতরে মানে কি ইনবিল্ট করা না, এইটুখানি দেওয়া বোঝা যায় না। এই দেখো এর মধ্যেও লেখা রয়েছে এইডি, এই লালটার ভিতরে 100, আবার এইডিও লেখা রয়েছে।
এইডি, হ্যাঁ সুন্দর লেগেছে আজকে আমার নোটটা, ভীষণ সুন্দর লেগেছে।
বা নাম্বারটার সিরিয়ালও ভালো, 2710।
ঠিক আছে,
ঠিক আছে। ও আবার এটা আবার এর মধ্যে পার্পলও দেখা যাচ্ছে কালারটার ভিতরে। 2400, বুঝতে পারছো?
2400 টাকা নাকি?
বেশি না, 2400 টাকা।
আমার বিকেলের টিফিন এই যে মাখানা, কি সুন্দর জানো, এটা পেপারের হিমালয়ান সল্ট আর পেপারের মাখানা, আর এই যে গ্রিন টি। আমার এটা হচ্ছে বিকালের টিফিন। আর তন্ময় গেছে নিচে এক পরাঠা আনতে। এই যে খুব সুন্দর এই মাখানাটা আমি এখন খুব খাই, একদম হেলদি একটা অপশন, তো বেশ আমি এখন খাই। আরেক রকমের তন্ময় আনে, যেটা হচ্ছে তোমার আচারের ফ্লেভারের মাখানা। ব্ল্যাঙ্ক হলে খেতে ভালো লাগে না, কিন্তু যদি একটু কিছু ফ্লেভার থাকে খেতে খুব ভালো লাগে। তো এটা হচ্ছে পেপারের। তন্ময়ের এক পরাঠা চলে এসছে দেখো। আরে বাপরে, দেখে তো লোভ লাগছে বাবাই। আমি সবে গ্রিন টি খেলাম, রোগা হওয়ার জন্য আমি গ্রিন টি খেলাম, তুমি এখন আমাকে এটা খাওয়াবে?
আমি খাওয়ানো, আমি তোমাকে কোনো প্রেশার করছি না। দেখো তোমার যদি ভালো লাগে তুমি টেস্ট করতে পারো, আমি ফোর্সিং এনিওয়ান টু have any.
তুমি আমার চোখের সামনে খেলে আমার লোভ লাগবে না।
তো তুমি খাও, আমি তোমাকে বারণ করেছি।
আমি সবে গ্রিন টি আর মাখানা খেলাম, আর বললাম ভিডিওতে হেলদি থাকার জন্য। কি যাতা। তোমাদের সাথে কথা বলে সোজা চলে এলাম রান্নাঘরে mutton টা রান্না করব বলে। এই যে আলু দিয়ে ভালো করে বেশ কষিয়ে কষিয়ে mutton টা রান্না করব। প্রথমে যখন dubai এসেছিলাম তোমাদেরকে খুব কমপ্লেন করতাম যে এখানের mutton বলো বা চিকেন বলো কোনোটাতেই ঠিক করে স্বাদ পাই না। বাট এখন 2 বছর অলমোস্ট হতে চললো, আস্তে আস্তে কিন্তু কোথা থেকে mutton আনতে হবে বা কোথায় চিকেনটা ভালো পাওয়া যায় এটা বুঝে গেছি।
তাই এখন তোমরা বেশি আমাদেরকে mutton চিকেন খেতে দেখবে, কারণ আগে একদম চিকেন খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, বাট এখন আমরা জানি কোথা থেকে আনতে হয় আর বেশ ভালোই লাগে এখন। একদম ছোট্ট সাইজের চিকেন আনে তন্ময়, লাইক 600 গ্রাম বা 650, 700 গ্রামের ছোট্ট চিকেন আনে, যেটা আমাদের একবার বা দুবার হার্ডলি হলেই হয়ে যায়। ওই চিকেনগুলোর কিন্তু বেশ টেস্ট হয়। মাঝে মধ্যে ভাবি যে সত্যিই ডায়েটিং করব, কিন্তু একদম খাদ্যরসিক বর আমার, হ্যাঁ মুখের সামনে যদি ওরকম খায় তাহলে কি আর কন্ট্রোল করা যায় তোমরা বলো। তাই ওর থেকে খেয়েই নিলাম, মাত্র দুটো বাইট নিয়েছিলাম আমি জানো তো পরাঠাটার, কারণ রাত্রেবেলা ভালো করে mutton এর ঝোল দিয়ে কষিয়ে ভাত খেতে হবে যে। mutton টা কষানো হয়ে গেছে, এবার দিচ্ছি প্রেশার কুকারে। অনেকে আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নেয় mutton, তারপরে কষানোর সঙ্গে মিশিয়ে দেয়। আমি আবার কষানোটা ভালো করে কষাই, তারপরে প্রেশার কুকারে সিটি দিই। তোমরা কোন প্রসেসটা ফলো করো আমাকে জানিও। আর এই যে আমার লাল লাল একদম mutton এর ঝোল রেডি। এবার যাব ভালো করে দুজনে মিলে ডিনারটা সেরে নেব। আজকে দিদি চলে যাচ্ছে ইন্ডিয়া।
I miss you.
দিদি, I miss you more. আমি দৌড়তে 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 ডিউটি থেকে এলাম, ঝগড়াঝাটি করে সবার সাথে যেন আমাকে বেরোতে হবে দিদি যাওয়ার আগে। দিদি dubai ছেড়ে চলে যাচ্ছে 5 ইয়ার্স, এখন অন্য কোনো কান্ট্রিতে যাবে হয়তো।
भैया पूछो ना कितना टाइम
দিদি চলে যাচ্ছে আজকে। সারাক্ষণ আমার মুখে দিদি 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 লেগেই থাকে জানো, সারাক্ষণ। দিদি রান্না করে আমাকে দেয়, আমি রান্না করি দিদিকে দিই। হঠাৎ করেই দিদি এই ডিসিশনটা নিয়েছে dubai ছেড়ে চলে যাওয়ার।
यार वो 60 में तो मैं गई थी, डबल है आपको।
আমরা রেডি ছিলাম না। মানে আমার মনটা যে কতটা খারাপ তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, বাট এই আর কি।
या मेरा नंबर लो।
ব্যাগ বার করছি দিদির আস্তে আস্তে করে, দিদি রওনা দেবে এখন। সব প্যাকড অলরেডি। অলরেডি করিম করা হয়ে গেছে, করিম আসছে। দিদি লেট চলছে আজকে। দিদির ফ্লাইট 10টার সময়, এখন বাজে 7:30। যদিও আমাদের বাড়ির থেকে একদম এয়ারপোর্ট কাছে, বাট তাও এইটা একদম পিক টাইম।
वीडियो बना रही यूट्यूबर है भाई। Hello hello.
Hi hello সবাই, দিদি যাচ্ছে, দিদিকে হেল্প করছে।
नहीं नहीं कितनी गर्मी लगी यार, फोन को साइड लिया।
চলো
चलो चलो।
এই যে লাগেজ নিয়েছি।
Hi Jhilik YouTube family, I'm going back to India. She's my friend Amrit. She's from Punjab.
And wish Didi all the best for her future endeavors so that she flourishes in her career.
Thank you, my love. Thank you so much.
That's what we all wish for. চলো, দিদিকে অল the best জানিয়ে দিও কমেন্ট সেকশনে।
हाँ, अपना मैं मैसेज करूंगी घर पहुंच के।
मैसेज करना obviously and be in touch दीदी। हाँ, Safe जाना, बाय।
Sure, no worries.
ठीक से दीदी को पहुंचा देना। चलो बाय दीदी, मिलेंगे, ज़रूर मिलेंगे। দুগ্গা দুগ্গা। দিদিকে জাস্ট গাড়িতে উঠিয়ে এলাম। মনটা খুব ভারাক্রান্ত লাগছে, লাইক ভালো লাগছে না, কারণ যেরকম তোমাদেরকে বলছিলাম, মানে খুব কম দিনের আমাদের আলাপ, খুব কম দিনের বন্ডিং, বাট কিছু মানুষের সাথে এত সুন্দর একটা বন্ডিং হয় না কি, যাদের সাথে অনেক অনেক বছরেও সেই বন্ডিংটা হয় না। দিদি আমার থেকে অনেকটা বড়, but she is so strong, single, independent, strong একটা লেডি, মানে সত্যি এরকম খুব কম দেখা যায়। So I really wish her all the best, good wishes. টাচে তো থাকবোই, দিদি শিলিগুড়ির, তো আমরাও যখন কখনো কলকাতা শিফট হব, তারপরে দিদিও যদি কলকাতা শিফট হয়ে যায়, দিদির বাইরে অন্য দেশে যাওয়ার প্ল্যানিং আছে, তো অবভিয়াসলি দেখা হবেই, আমরা একই স্টেটের মানুষ। এই আর কি, এটাই লাইফ না বলো? আমাদের এই জার্নিতে কত মানুষের সাথে আমাদের দেখা হয়, আবার তাদের সাথে আবার এত সুন্দর একটা বন্ডিং হয়, আবার একটা পয়েন্ট অফ টাইমে গিয়ে তাদের সাথে আবার বিচ্ছেদও হয়ে যায়, তারা নিজেদের নিজেদের, আমরা সবাই নিজেদের নিজেদের লাইফে ব্যস্ত হয়ে যাই। বাট ইয়েস, দিদি গেল, ভালো লাগছে না, মানে একদম নিজের দিদির মতন আর কি, বড় দিদির মতন দিদি আমার খেয়াল রাখতো, তানমাইকেও খুব ভালোবাসতো ভাইয়ের মতন, বলে ভাই ভাবি আমাদেরকে বলতো, হ্যাঁ তানমাই ভাই আমি ভাবি। তো যাই হোক দিদিকে আমি ক্যাপচারও করলাম, সারা জীবন ইউটিউবে রয়ে যাবে। This is life all about, এই আর কি বলো। যাই হোক, আমি যাই এবার ফ্রেশ হই, আস্তে আস্তে করে ফ্রেশ হবো। আমি ঘরে ঢুকেই আগে কচু বসিয়েছি, কচু সেদ্ধ হতে বসিয়েছি, তারপরে দিদিদেরকে হেল্প করছিলাম একটুখানি, দিদির ফ্রেন্ডও এসেছিলো, একসাথে দিদিকে যাচ্ছে এয়ারপোর্টে ছাড়তে। তো যাই হোক, এবার আমি আস্তে আস্তে ফ্রেশ হয়ে গিয়ে রান্নাবান্না করি। ক্যাব করেই গেল, দিদি পেয়ে যাবে হোপফুলি, অবভিয়াসলি পেয়েই যাবে, ঠিক টাইমে পৌঁছেও যাবে, অসুবিধা হবে না। তো আজকের ভিডিওটা যদি তোমাদের দেখতে একটুখানিও ভালো লেগে থাকে, অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড তোমরা রিসেন্ট ভিডিওসগুলোতে অনেকটা ভালোবাসা দিচ্ছ, তার জন্য thank you so much. ভিডিওগুলো শেয়ার করো সবার সাথে, যাতে অনেক মানুষ অবধি আমরা পৌঁছতে পারি। অ্যান্ড ইয়েস, তোমাদেরকে অনেকটা ভালোবাসি, কিপ সাপোর্টিং, আর নিজেদের খেয়াল রেখো, যত্নে থেকো, ঠিক আছে? টাটা।